নমস্কার, আমি সুদূর শিলিগুড়ি থেকে আজ শান্তি সংঘের হয়েছিলাম সঞ্চালনার দায়িত্বে এবং আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন তাকে আপনারা সকলেই চেনেন, বিখ্যাত অভিনেত্রী, ধারাবাহিকের বিভিন্ন ধারাবাহিকে আমরা যাকে প্রত্যহ দেখে থাকি, তার নাম মিষ্টি সিং। ঠিক আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। তার এত অপরূপ রূপ তার যে আমরা সকলেই তার দিকে তাকিয়ে থাকি। আজও তাকিয়ে রয়েছি। বিপুল উৎসাহ, বিপুল উদ্দীপনা ধূপগুড়িবাসীর মধ্যে রয়েছে, সেটা আমরা নিজেরাও দেখে অভিভূত, আপ্লুত। ম্যাম, আপনার কাছে আসবো, একটু বলবেন যে এই যে ধূপগুড়িবাসীর এত উৎসাহ দেখে কেমন লাগে?
এটা তো ভীষণ ওভারওয়েলমিং। প্রত্যেকবারই মানে ধূপগুড়িতে আমি আগে অনেকবার এসেছি, তো এই যে উৎসাহটা, এই ম্যাডনেসটা, এটা কিন্তু আমরা চাই। এটা প্রত্যেক মানে অভিনয় জগতের সবাই এই জিনিসটাই এক্সপেক্ট করে।
ঠিক ঠিক,
তো এই পাওনাটা অবভিয়াসলি আজকে আমরা যেটাই সেটাই কিন্তু দর্শকের জন্যেই।
একদম।
দর্শক না থাকলে আমরা zero. So that is the fact. So সেটাই খুব ভালো লেগেছে, ভীষণ এনার্জেটিক পাবলিক, সবাই খুব ভালো। Thank you,
Thank you ma'am. আপনিও যে আপনার এত ব্যস্ত শিডিউল থেকে একটু সময় বার করে এসেছেন এবং আজ আমরা শুনলাম যে ম্যামের happy birthday, so many many happy returns of the day.
thank you, thank you.